Guys, আমরা এখন দক্ষিণেশ্বর যাচ্ছি, ঠিক আছে? তো আমি আজকের একটা ব্লগ করতে চলেছি অনেকদিন পর, ঠিক আছে? ভেবেছিলাম যে মানে ব্লগ করবো না, কিন্তু করছি, ঠিক আছে? তাহলে চলো তোমাদেরকে দক্ষিণেশ্বর আজকে ঘুরিয়ে দেখাই। হচ্ছে তো ব্লগটা? ইয়েস গাইস, হচ্ছে।
তো হ্যাঁ, অতি কষ্টের পর আমরা মেট্রো স্টেশনে পৌঁছেও গেছি এবং প্রচণ্ড বৃষ্টিও শুরু হয়েছে, কিন্তু তাতে কি, মা তো ডাকছে, আমরা তো যাবই।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এ হচ্ছে এ যত হচ্ছে কালমুখী, ঠিক আছে? এই বৃষ্টি আর এর জন্যই বৃষ্টি আসছে। আর এটা তো বেহেনা,
যেটা বলছে সেটা একদমই ভুল।
কিরম ভাবে দেখাবো,
আর একটা বড় করে ব্যাক ক্যামেরা
হয় না ব্যাক ক্যামেরা। গাইস বৃষ্টিটা পরে দেখাবো,
এটা কি ইনস্টাগ্রাম নাকি ট্যাপ করবে? ওই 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 উপর দিয়ে যাবো, নিচ থেকে
ওপর থেকে যাবো আমি। ফাইনালি গাইজ এখন আমরা চলে এসেছি। তোর মুখটা দেখা, তুই সুন্দর লাগছে দেখতে। তুই কোথায় যাচ্ছি?
মেট্রো থেকে পাগলা
ভেবেছিলাম অনেক বৃষ্টি হবে, এখানে একদমই বৃষ্টি হয়নি, ওয়েদার একদম চিল।
এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম।
এখন আমরা ছবি তুলবো, ঠিক আছে?
টাটা।
টাটা। যাচ্ছি এখন সামনের দিকে।
আমাকে ঠাকুরের ওটা ব্যাগটা, এই চেনটা মুড়ে দে, পায়েরও ছবি তুলে দে,
এই তো
দেখা যাচ্ছে। ও
বৃষ্টি, এদিকে সরায় না, তোর পাটা উঠো।
কি লাগছে দেখ এখান থেকে।
কই? ইয়েস গাইজ দেখাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে, ওখানে যেতেই হবে। মা ডাকছে, যেতে হবে মায়ের কাছে।
মা ফাইনালি চলে এসেছি।
মা চলে এসেছি।
মা গায়ে ভাই লাইন কোথা থেকে হয়েছে?
হ্যাঁ
লাইন দিতেই হচ্ছে না।
লাইন তো ভেতরে,
না তুই পাগলা, আমরা আগের বার লাইন দিয়েছি, এইসব এইসব দেখছিস, এইসব ঘুরে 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 কোন ভাগার দিয়ে নিয়ে গেছে। দেখে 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 এই নড়ে নড়ে হয়, তাড়াতাড়ি
আমাকে ছেড়ে দিয়েই এরা চলে গেছে।
ব্লক করছিস তো ওইখানে।
পুজো কমপ্লিট, ডান। বৃষ্টি পুজো কমপ্লিট, দেখিয়ে যা তোর টিপটা। পুজো কমপ্লিট। আমি শুধু ঘুরতে গেছিলাম, টিপটা পড়িনি, নেক্সট টাইম।
তো তারপর আমরা গঙ্গা আরতি দেখার জন্য গঙ্গার ঘাটেতে যাচ্ছিলাম, বাট এইখানে এসে ভিউটা জাস্ট ও মাই গড, মানে না আসলে বোঝাতে পারবো না, ঠিক আছে? মানে এত মানুষের সমাগমের মাঝখানেও একটা যে শান্তি আলাদা, কি বলবো, ওয়াও জাস্ট।
তো তারপর অনেকটা দেরি হয়ে যাবার ফলে আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য।
কি বলি বলো তো,
দেরি হচ্ছে তো হচ্ছে, আমাদের তো চিল করাটা দরকার, মানে যেহেতু দেরি হচ্ছে এমনিতেও বাড়ি গেলে বকানি খাবো, হুম, তো তার থেকে মজাই করে নিই।
কিছুই হচ্ছে না ভিডিও।
আর একে দেখো না, এদের দুজনকে মানে পরি সেজে ঘুরছে, তার উপরে কিন্তু দেরি হয়ে গেছে, মেট্রোতে যাবার নাম নেই।
চিল মারছি গাইস, চিল।
তো হ্যাঁ, ফাইনালি বাড়ি যাচ্ছি। জানি বাড়ি গিয়ে অনেক বকা খেতে হবে, কিন্তু যাই হোক দিনটা তো ভালো কেটেছে। আর সব কিছু তো আর ভিডিও করা যায়নি, তাই কিছু কিছু ছবি লাস্টে দিয়ে দিয়েছি। তো হ্যাঁ, আজকের জন্য এতটাই, টাটা, বাই বাই।